গপুকে এই হলুদ ড্রেসটা কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এসছে দিদুবাড়ির থেকে নতুন ড্রেস পরিয়ে দিয়েছি চতুর্থীর দিনে। কি মিষ্টি যে লাগছে গপুকে। পুজো দেওয়া হয়ে গেছে, এরপর আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে দেওর আর ভাগ্নিকে সাথে নিয়ে। এখন আছি মেট্রোতে। বলি কি অবস্থা আমাদের। যখন এসপ্ল্যানেডে গেছি তখন গিয়ে শুনি এসপ্ল্যানেডে শুধু ময়দান অবধি গাড়ি চলছে। যাই হোক, ওখান থেকে আবার আমরা শিয়ালদা গেলাম। শিয়ালদা থেকে দুদিকে যায়, একটা হচ্ছে মানে হাওড়া ময়দান আর একটা হচ্ছে সেক্টর 5। কোথায় যাব বুঝতে পারছি না। তার আবার উল্টো দিকে গেছি, চলে গেছি। সেখান থেকে আসলাম শিয়ালদা। শিয়ালদা থেকে 2:30-র সময় ট্রেন পেলাম, বজবজ লোকাল। যাচ্ছি এখন সুরুচি সংঘ। ঘেমে নিয়ে এক মানে অবস্থা খুব খারাপ। একটু ঠান্ডা হওয়ার জন্য পেপসি খেয়ে নিচ্ছি। সুন্দরী দেখো স্ট্রটা ধরেছে। সকাল 12:30টায় বেরিয়েছি, 2:30 অবধি শুধু চক্কর কেটেছি ট্রেন আর মেট্রোতে। তারপর চলে এসেছি সুরুচি সংঘতে। মানে ভালো করেছে, কি করেছে জানি না, প্যান্ডেলটা মোটামুটি, খুব একটা ভালো না আবার খুব একটা খারাপও না। তো সুরুচি সংঘ দেখতে দেখতে চলে এসেছে মুষলধারে বৃষ্টি। সে আর কি বলবো, কোনো রকমের ঠাকুরটা দেখে মাকে দর্শন করে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। ছাতা একটা নিয়ে গেছি, হাফ ভিজে গেছি। তারপর চলে গেছি মুদিয়ালি। মুদিয়ালিতে এই ঠাকুরটা দেখেছি মুদিয়ালি। আর তারপরে এইটা এত সুন্দর করেছে, ওপরের ঝাড়গুলো তো আমি খালি দেখেই যাচ্ছি, দারুণ হয়েছে। মুদিয়ালি দেখা হয়ে গেছে, এরপর আমরা গেছি শিব মন্দির দেখতে। শিব মন্দিরটাও এক কথায় খুব সুন্দর করেছে মা মনসা, দারুণ হয়েছে। মনসা মঙ্গল চরিত্রটা পুরোটাই ফুটিয়ে তুলেছে, মানে কারুকার্য তো এক কথায় অসাধারণ। লেখাটা দেখো, চাঁদ সদাগর আর বেহুলাকে নিয়ে লেখাটা কি সুন্দর লিখেছে, চারিদিকটা খুব সুন্দর, খুঁটিনাটি কাজ ছোট ছোট, দারুণ করেছে, দারুণ, এক কথায় অনবদ্য। আর মার মূর্তি তো বলার কোনো কথাই রাখে না, দারুণ হয়েছে মার মূর্তিটা। চারপাশটা ভালো করে দেখে নিলাম আরেকবার। দেখা টেখা হয়ে যাওয়ার পর তারপর আমরা চলে গেছি নাকতলা। শেষ মুহূর্তে আমরা নাকতলা দেখতে গেছি। নাকতলাটাও খুব সুন্দর হয়েছে, তবে আমি 7 বছর পর নাকতলা দেখতে আসলাম। নাকতলায় রাতের বেলা এতটাই ভিড় হয় যে নাকতলার নাম আমি মুখেই নিতাম না, তবে যেহেতু এবার একটু তাড়াতাড়ি বেরিয়েছি তাই নাকতলা দেখতে এসেছি। ইচ্ছা ছিল আরও কিছু প্যান্ডেল দেখার, কিন্তু আর শরীরে সামর্থ্য নেই, এতটা শরীর খারাপ লাগছে, তার মধ্যে তো প্রচণ্ড গরম। বৃষ্টি হলে কী হবে, ভ্যাপসা গরমটা আছে। তো চলো, তোমরা কারা কারা কোথায় কোথায় ঠাকুর দেখেছো অবশ্যই কমেন্টস করে জানিও। তোমাদের চতুর্থী কীরকম কাটিয়েছো অবশ্যই জানিও, শেয়ার করো। চলো, নাকতলা আমাদের দেখা হয়ে গেছে, এরপর আমরা গুটি গুটি পায়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চলো, তোমাদের পুজো খুব খুব ভালো কাটুক, তোমরা প্রত্যেকে ভালো থাকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।